সুন্নাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবী রেখে যাওয়া সুন্নতে যদি আমরা একটু তালাশ করি একটু একটু চোখ গোলাই তাহলে আমাদেরকে বলে করো আর আল্লাহ নৈকট্য বললাম আমি ওঠার আগে জিজ্ঞেস করে আবার শুনে যাবো কারণ আমি মনে করি এটা ক্লাস এটা কি ক্লাসে পড়া দেওয়া নেওয়া আছে না নাই এতক্ষণ পড়ানোর পরে জিজ্ঞেস করার দরকার আছে না নাই কুরআন বলছে কি আর সুন্নাহ কি বলে নফল ইবাদত আওয়াজ করে বলতে হবে সুন্নাহ কি বলে বুখারীর বর্ণনা আল্লাহর হাবিব সাঃ ইসলাম বলেন মা ইযালু আব্দিয় ইتقরব ইলাইয় বিন ওয়াফিল বান্দা যত বেশি নফল ইবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে যায় হাত তাউহিবহু এডবর আমি আমার বান্দারে এত ভালোবাসি

আওয়াজ করে বলতে হবে আল্লাহ আকবার মানে আল্লাহ বুঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যাই আমি তখন তার হাত হয়ে যায় আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ তাহলে বান্দা যখন নফল হেফাজত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লাই বলেন ঠিক কিনা নফল আবাদত করতে রাজি আছেন তো সুনানে তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাঃ বললেন বললেন হাদিসে কুদসি কিয়ামতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন উনজুরু হাল্লি আব্দি মিন তাতাওয়ু ও ফেরেশতারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোন নফল এভাজত আছে কিনা ফেরেস তারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই ফরজ বানায় দাও নফল দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পলসারি এটার মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম নফল এবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরআনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক কিনা আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন নফল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদলুল এই বাহাদি জেলা আবাতুল কুরআন এই চমৎকার দুপুরে আমরা জেনে যাওয়ার চেষ্টা করব। কিভাবে আমরা আল্লাহর কাছের হতে পারি কি করে আল্লাহর নৈকট্য পেতে পারি কি করে আল্লাহ আচাআলাহ মোকাররবিন বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে এখানে উপস্থিত সবাইকে তোমার নৈকট্য প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও তোমার কাছের বান্দাদের তালিকায় আমাদের নামগুলো সেখানে তুমি তুলে নাও আমরা যেন এমন কাজ করতে পারি যেই কাজ তোমার কাছের বান্দায় আমাদেরকে রূপান্তরিত করে আমরা আওয়াজ করে পড়ব আমি তাহলে আমরা আল্লাহকে কাছে পেতে চাই আল্লাহ করলে আল্লাহর নৈকট্য পাওয়া যায় কি কাজ করলে আল্লাহর কাছে যাওয়া যায় দুইটা সোর্স থেকে জানবো কয়টা সোর্স এক হচ্ছে কোরআন আরেক হচ্ছে সুন্না আওয়াজ করে জবাব দেন এক হচ্ছে আরেক হচ্ছে তো কোরআনকে আমরা জিজ্ঞেস করি কোরআন তুমি আমাদেরকে বলো কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারি কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ আল্লাহ নৈকট্য পেতে পারি এবার কোরান আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তাহলে শেষ দায় লুটিয়ে পড়ো সোমান্লাহ পড়তে পারলেন না ওয়াসজুল ওখতারিফ কোরআনের নির্দেশ হচ্ছে শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য হাসিল করো ওয়াসজুদ ওয়াক্তারিব সূরা আলাকের শেষ আয়াতের শেষাংশে আল্লাহ আমাদেরকে শিখায় দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়াসজুদ শেষ দায় লুটিয়ে পড়ো ওয়াক্তারিব আমার কাছে চলে আসো সুবহানাল্লাহ পড়েন আমার সাথে সাথে আয়াতটা মুখস্থ করেন আওয়াজ করে সবাই পড়েন ওয়াসজুদ ওয়াক্তারিব ওয়াসজুদ ওয়াক্তারিব সবাই পড়েন না ওয়াসজুদ ওয়াক্তারি এর মানে হচ্ছে সেজদায় লুটিয়ে পড়ো আর আমার কাছে আসো প্রোস্ট্রেট এন্ড বি ক্লোজার টু মি সেজদায় লুটিয়ে পড়ো আর আমার কাছে চলে আসো সেই বুখারীর বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি ওহো আসা জিদুন ফ্যাক্সি রু আ বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন বান্দা আল্লাহ তালাহ সবচেয়ে কাছে চলে যায় ফ্যাক্সি রু আ তাই তোমরা বেশি বেশি দোয়া করো এই জন্য শেষদায় পরে কি করবেন কথা বলেন আরো জোরে বলেন সেজদায় কি করবেন সেজেদায়ে ন তোহা ও শ্রু ছাড়ো প্রভুর শরণে হৃদয় গাঁড়ো সে যে দায় না তো হাও ওSTRU ছাড়ো প্রভুর শরণে হৃদয় গাডো প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভু কে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভু কে হে রাত কি কেটে যাবে ঘুমে অলসে ঠিক ঘুমে না অলসে আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব কখন সেজদা দেব আল্লাহর হাবিব সাঃ বললেন اقرب ما يكون العبد من ربه সাজিদ ساجد রুফি হিদ الدعاء তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সবচাইতে কাছে চলে যাও এই জন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে নাও চেনাও পড়েন মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষ দায় পড়ে আল্লাহরে শুনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় রে বলেন নেককার স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহরে বলেন নেককার সন্তান চান শেষ দায় লুটিয়ে পড়ে রে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহ রে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনোদিন দিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঢেকিডা কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারেতে তাই না পড়েন সবাই কেউ ফিরে না আফরাবু মাইয়া কুনুল আব্দমের রবদিহি অব আছে বান্দা যখন সেজদায়ে লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সব চাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা সেজদায় করে থাকি আপাতত দৃষ্টিতে মনে হয় সেজদাটা যখন দেই জায়নামাজের উপরে আমার কপালটা পড়ে সেজদাটা যখন দেই মসজিদের টাইসের উপরে আমার সেজদাটা পড়ে সেজদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদরতই পায়ের উপরে পড়ে اقرب ما يكون العبد من ربه وهو ساجد বান্দা যখন সেজদাায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও সেজদাায় লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিম সাল্লাসাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর হাবিব সাহ ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা শেষ দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা হরো করি শেষ দিতে যে তারা হরো করি এরকম আছে না নাই নিমসার এলাকা এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তারা করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইন সালাতে তাড়াহুড়ো নেই দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা সালাতে কোনো তাড়াহুড়ো নেই সল্লু সলা চান মুয়াদ্দেয়া এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কি না পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তাড়াহুড়া করবেন কথা বলেন আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ এত সুন্দর অজু বানাবেন এত সুন্দর আতর মেখে যায় নামাজ বিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজে দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় সেজদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার যায় নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিক না কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি মিনিট মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেস ইন করলাম এটার ব্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন এটাই আমার শেষ নামাজ সল্লু আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা রুকু করবেন করবেন চোরা সোজা রাখবেন আল্লাহর হাবিব ইসলাম যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা বাইনা দলিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহে ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পেট তাই না কি ছিল সোজা আবার আল্লাহর হাবিব সাহেব ইসলাম সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কেইফা ইয়াসরি কফি সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন কফি রুকু এহি ও রুকু শেষ দেয় চুরি করে এরকম নামাজ চোর আসে নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন প্রথম শেষ দা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিল্যাক্স আওয়াজ করে পড়েন সবাই রিল্যাক্স নামাজে তাড়াহুড়ো নাই সালাদ হচ্ছে মেডিটেশন রিল্যাক্স এক সেজদা দিয়ে বসে আপনি রিল্যাক্স করবেন ধীর স্থিরভাবে এরপরে দ্বিতীয় সেজদায় যাবেন অনেকে সেজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার সেজদায় দৌড় মারে আসে না নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার শেষ দায় দৌড় মারে এরকম ডাকা আধা ছেড়ে এরাই সালাদ চোর আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চলি আমরা যেন বেশি বেশি আল্লাহরের শেষ দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে বইলা গেছি খাইয়া ফালাইছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম সব সময় লম্বা লম্বা শেষদায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা শেষদায় পড়ে থাকতেন আল্লাহ বলেন রুক্কা হোম সুজজাদা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বাকার ওমর

বেশি বেশি সেজদায় লুটিয়ে পড়লে ওই সেজদাকারীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে কেয়ামতের ময়দানে আল্লাহ বলবে ও আমার বান্দারা আমার সেজদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে সেজদা দিয়েছিলি আজকে এই কেয়ামতের ময়দানে আমার সেজদা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে সেজদা দিয়েছি আমরা আল্লাহু আকবার বলে সেজদায় লুটিয়ে পড়ব আলহামদুলিল্লাহ পড়েন আর যারা দুনিয়ার বুকে সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করেও তাদের পিঠটারে বাঁকা করতে পারবে না তাদের পিঠটারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন আল্লাহ চালা ওনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষদা দাও শেষদা দাও কারা দুনিয়াতে সেজদা দিয়েছে এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে সেজদায় লুটিয়ে পড়বো কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিঠটারে বাঁকাই করতে পারবে না শেষদা তো দূরের কথা এদের পিঠটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সব কিছু করে কারে সূরা الرحمانে আল্লাহ বললেন ওয়াননা জেমু আকাশের তারকা রাজি আর জমিনের বৃক্ষ রাজি সবকিছু একজন রে তিনি তিনিকে আকাশের তারাগুলো সেজদা দেয় কারে এই গাছপালাগুলো সেজদা দেয় কারে দেখছেন কোনদিন দেখেন নাই ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সবকিছু জিকির করে আল্লাহ কিন্তু ওই কান আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রাব্বুল আলামিন বলেন ওয়া ইম্মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফমুকাহুনা তাসবিহুম নবমণ্ডল ভূমণ্ডল যেখানে এই যেটা থাকে না সবকিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদী নালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা আকাশের সাগরের মোহনায় পাখ পাখালি আরে সাগর নদী পাখ পাখালি আরে সাগর নদী

ক্যাবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সোমান আল্লাহ পড়তে পারলেন না আওয়াজ করে অনেক ক্যালেন্ডারে ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমন ভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে করেছে মাথাটা বাঁকা হয়ে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে রুকু করে আস অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সব কিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্যে সবকিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সবকিছু আবার মাজারে যে একটা দেব হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়েরা আওয়াজ করে উত্তর দাও মুসলমান সেজদায় কোনো ভাগাভাগি চলে আল্লাহর রাজের থেকে কোনো ভাগাভাগি আছে শেষদা চলবে একজনের জন্য চিনিকে কোনো ভণ্ডামির সাথে ইসলামের কোন সম্পর্ক ভন্ডামির সাথে কোনো সম্পর্ক ভণ্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো আসে না নাই আজকের এই লাখো জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই ভণ্ডামি ছেড়ে দেন ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে না দোদেল বান্দা কালমা চোর না পায় দে ভণ্ডামি ভন্ডামি ভন্ডামি দে ভন্ডামি ঠিক নামাজাম পড়ে না ইবলি না এরকম আছে নামাজ টামাজ নাই লাল সালু গায়ে দেয়া গোসল করে না মাথার চুল দাড়িতে জট বাগানো বছরে গোসল করে একবার বছরের একবারে গোসলের পানি মুরিদ রাখাইয়া সব শেষ এরকম আছে না নাই এই অপরিচ্ছন্নতার সাথে এই নোংরামির সাথে এই মেন্টালি ডিসঅর্ডারের সাথে পরিচ্ছন্ন ইসলামের কোন সম্পর্ক আছে নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা ধর্মের একখান খুঁটি ধৈরা কয়দিন করবা হয় রানী ভন্ডামি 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 দে দে ভন্ডামি বান্দা বান্দাকালমা চোর না পায় ছাইড়া দে ভন্ডামি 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 দে ছাই দে ভন্ডামি আওয়াজ তুলে বলেন ঠিক না কোন ভন্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে সেজদা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বলো মুসলমান তিনি কে মনে থাকবে আল্লাহ স্যার অন্য জায়গায় সেজদা দিবেন মাজারে শেষদা দিবেন বাজারে সেজদা দিবেন শেষদা দিবেন কারে শেষদা দিলেই লাভ শেষদা দিলেই তাহলে কোরআন আমাদেরকে শিখালো ওয়াসজুদ বক্তারি প্রস্ট্রেট এন্ড বি ক্লোজার টু তোমরা না আল্লাহর কাছে যেতে চাও তোমরা না আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা হতে চাও তোমরা না আল্লাহর কাছে মাহবুব পেয়ারা বান্দা হতে চাও তাহলে শেষ দায় লুটিয়ে পড়ো শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহ তারা তোমাদেরকে কাছে টেনে নেবে আওয়াজ তুলে বলেন ঠিক কিনা মুসা আলহি সালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা আলাইসাল্লাম দেখে ভরকে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা একটা লাঠি লাঠি কে ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানোর সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপ রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে চার কি আছে নিয়ে আয় সুবান্না বলতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরআন বলে ফা সাজিদিন এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বরাবরও জাদুকরগুলো মুসা আলাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়েছে ফাউল্কিয়া সাহারা তু সাহজিদিন শেষদায় লুটিয়ে পড়ে ঘোষণা দিলো আমি ফেরাউন রে মানি না আমি কোনো নাস্তিককে মানি না আমি মুসার রব হারুনের রব বনি ইসরাইলের রব আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়লাম লাহ বা মুহূর্তেই এক শেষদার কারণে তাদের নাসিবে হাদায়াত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হাদায়েত নাই আছে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই আছে না নাই